আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো। কালকার ভিডিওতে আমি বলছিলাম যে বাবার বাসায় চলে যাব, তো এই তো দেখো রাতে চলে যেতেছি, এখন প্রায় সাতটার মতো বাজে। তো আমাদের মানে হাজব্যান্ডের বাড়ি থেকে আমার বাবার বাসা প্রায় ষাট কিলোমিটার দূরত্ব। তো যাই হোক চলে যাইতেছি, এখন কিন্তু বেলতলি আছি, এই জায়গাটার নাম বেলতলি। তো ভাবলাম যে একটু ভিডিও করি রাস্তায় আর কি, আমার আপুদের সাথে শেয়ার করতে পারবো। আর আমার অনেক আপুরাই ওই ভিডিওতে বলছে যে বাবার বাড়ির ভিডিও একটু শেয়ার করবা আপু বাড়িতে গেলেও, তা না হলেও অনেক আপুরাই মিস করবে। তো যাই হোক আমার বাবার বাসার ওই জায়গায় থেকে কালকে একটা আপু আর কি ভিউয়ার্স, আপু বলবো না, অনেক ছোট, সেভেনে পড়ে, ক্লাস সেভেনে, তো ছোট্ট বোন একটা আমার, আমাকে আর কি কমেন্টে অনেক সুন্দর করে কমেন্ট করছে। তো যাই হোক আমাকে চিনে, আমিও হয়তো দেখলে চিনবো, কিন্তু মানে কথায় আর কি অতটা চিনতে পারি নাই। তো কমেন্টটা আমি স্ক্রিনে তুলে ধরলাম। আর তোমাকে অনেক ধন্যবাদ ছোট্ট বোন, তুমি আমার ভিডিও দেখো আর লাইক কমেন্ট করবা কিন্তু, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা। আজকে যদি ভিডিওটা দেখতেছো তাহলে কিন্তু তোমাকে আজকে আমি বলে রাখলাম। আর ওই ছোট্ট বোনটা আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, ওই স্কুলেই পড়ে। তো যাই হোক আমাকে চিনে। তো তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখতেছো তাহলে কিন্তু আমি বাড়িতে চলে আসছি। যদি আমার বাবার বাসা তুমি চিনো তাহলে চলে এসো, দেখা হয়ে যাবে। তো যাই হোক এটা কিন্তু বগড়ি বাড়িতে চলে আসছি, মানে একটু একটু করে আগে আসতেছি, আসলামই আর প্রায়। তো বগড়ি বাড়ি থেকে এখন আবার মাকড়িঝোড়া পায়ে যাইতে হবে, মাকড়িঝোড়া থেকে আলমগঞ্জ। তো যাই হোক বাড়িতে এসে রাতে অনেক রাত হয়ে গেছিলো, খাবার দাবার করে ঘুমিয়ে পড়ছিলাম, আর ভিডিও টিডিও কিচ্ছু করি নাই, মনেই ছিল না। তো সকালে উঠে দেখো সকালের নাস্তা করতেছি, আর মা দেখো রাতে দুধের পিঠা বানিয়ে রাখছিল, মানে দুধ চিতই। তো আমি কিন্তু মানে চিতই পিঠার মধ্যে যে দুধটা থাকে সেটা খেতে পারি না, অনেক মিষ্টি লাগে। তো তার জন্য খালি একটা পিঠা নিয়ে আসছি দেখো দুধ ছাড়া, আর তিনটা তেলের পিঠা নিয়ে আসছি, আর দুইটা রুটি পিঠা নিয়ে আসছি। তো রুটি আর তেলের পিঠাগুলো সকালে বানাইছে মা, আর এই দুধ চিতইটা রাতেই করে রাখছিল। তো জামাই আদর, মানে ঠান্ডা পড়ে গেছে যেহেতু একটু একটু, তো এখন তো মানে এগুলো খাবাইতেই হবে পিঠা চিটা। তো রাতে কিন্তু খাসির মাংস বানাইছিল আর ডাল ভাজি এগুলাই ছিল, তো ওগুলা দিয়ে ভাত খাইছি। আর এখন এই যে সকালে উঠে দেখো সকালের নাস্তাটা করতেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে, ও কিন্তু দশটার ওইদিকে চলে গেছে। তো আমি এখন খাইতেছি, ওর সাথে আমি একটু খাইছিলাম, একটা তেলের পিঠা খাইছিলাম।
আর এখন আবার দেখো দুধ চিতই একটু খাইতেছি, আর দুইটা পিঠা নিয়ে আসছি, জানি না খেতে পারবো না নাই। তো চলো খাবারটা খেয়ে নেই। এদিকে আবার ছেলেও চলে আসছে, বলতেছে মা আমাকে একটু দাও খাই। ও কিন্তু খেয়ে নিছে ওর বাবার সাথে, পুরো একটা পিঠা খাইছে দুধ চিতই, আবার রুটি খাইছে একটা, আবার তেলের পিঠাও একটা খাইছে। তো এখন আবার বলতেছে একটু পিঠা দাও তো আমি খাই। তো ও আর বাবার মতো আর কি দুধ চিতই অনেক ভালোবাসে, তো ওকে একটু দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর আমি কিন্তু মিষ্টি অতটা ভালোবাসি না, আমার মেয়েটাও ওরকম হয়েছে সেম টু সেম আমার মতো, মানে মিষ্টি খেতে পারে না। তো ছেলেটা কিন্তু অনেক পছন্দ করে মিষ্টি। তো যাই হোক, আজকাল আমার ভিডিওতে কিন্তু কোনো কাজকর্ম নয়, কোনো কিচ্ছু নাই, কারণ আমি স্ট্যান্ড নিয়ে আসি না, স্ট্যান্ড ছাড়া তো আমার কাজকর্ম করতেই পারবো না। আর এখানে তো ওইরকম মানুষও নাই যে আমাকে একটু ভিডিও করে দিবে। তো যাই হোক, আমার ভাই আছে, তো ওকে যদি বলি যে একটু ভিডিও করে দে, তখন ও বলবে যে আমার অনেক কাজ আছে এখন, হ্যান ত্যান, মানে করে দিতে চায় না। তো যাই হোক, আমার ছেলে তো আরও পারে না। তো এখন দেখো বাইরে চলে আসছি, আর বাইরে দেখো আমার ছেলে সাইকেল চালাইতেছে, কারণ আমার মা কিন্তু টিউশন পড়ায় আর স্কুলও পড়ায়। তো অনেকগুলো স্টুডেন্ট চলে আসছে আর সাইকেল নিয়ে, আর ও ওইখান থেকে একটা সাইকেল নিয়ে চালাইতেছে। আর ওই স্টুডেন্টগুলাই না আমার আব্বুর জন্য আর কি অনেক বড় বড় মানে বহুতগুলা আমলক্ষী নিয়ে আসছে। তো ওইখান থেকে একটা আমলক্ষী আমি একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে হাতের মধ্যে নিয়ে দেখো খাইতেছি, আর ছেলের সাইকেল চালানো দেখতেছি, আর দেখে দেখো হাসি পাইলো। ও মানে ওই রাস্তায় যাইতেছে, ওইখানে কিন্তু আপ ডাউন আছে, মানে একটু আপ আছে, তো ওইখান থেকে সাইকেলটা স্টার্ট করে দেয়, আর এত দূর পর্যন্ত সুন্দরভাবে আসে ওর, আর চালাইতে হয় না আর কি কষ্ট করে। তো এখানে এসে দেখো ঠাস করে একদম স্লিপ করে পড়ে গেল, হয়তো ব্যথা পাইছে। তো যাই হোক, ভিডিওটা অন ছিল, তো তার জন্য তোমরা দেখতে পারলা। আর আমার মার দেখো সবজি গাছ, লাউ গাছটা কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর তলে দেখো অনেক গাছ লাগাইছে, এখানে সুপারির গাছ আছে, তারপরে ভেন্ডির বিচি লাগাইছে, ধনিয়া, মূলা শাক সব কিছু একটু একটু করে এখানে আছে। আর একটা লাউ গাছ আছে বাড়ির ওই পাশে, ওইটাতে দেখছি আমি দুইটা লাউ লাগছে। তো আজকে দেখাইতে পারলাম না, যদি পারি কালকে একটু ভিডিও করে দেখাবো। আসলে ভিডিওটা আমার আপুদের জন্যই আমি আজকে দিলাম, কারণ আমি আজকে ভিডিও দিতে একদমই চাইছিলাম না, কারণ ফার্স্ট আজকে বাবার বাড়িতে আসছি, মানে আজকে খালি আসছি যে অনেক আলসি লাগতেছে, মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, ভিডিও না। তো দেখো ওই যে কতগুলো স্টুডেন্ট চলে আসছে, আর আমার মা কিন্তু টিউশন পড়াইতেছে ভিতরে। আর এদিকে আমি দাঁড়ায় দাঁড়িয়ে ওর সাইকেল চালানো দেখতেছি আর আমলকিটা খাইতেছি। আর ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, যাতে আমি আপুদের সাথে একটু শেয়ার করতে পারি আমার কথাবার্তাগুলা। আমি যদি কাজকর্ম দেখাইতে নাও পারি, আমার যে আজকে ভিডিও সুন্দর করে আমি দিতে পারলাম না, মানে কাজের ভিডিও দিতে পারলাম না, ওই কথাটা তো আর কি আপুদের কাছে জানাইতে পারবো, তার জন্য কিন্তু এই ভিডিওটা করে রাখছিলাম। আর এই আর এই যে এখানে যে ঘরের পিছনে আমি একটু উঁচু করে দেখাইলাম, ওইখানে অনেক বড় বড় বেগুনের গাছ আছে। তো আমি ভালো করে দেখাইতে পারলাম না, কারণ বেড়া দেওয়া যে। তো বেগুন গাছে কিন্তু অনেক বেগুন লাগছে, আর আগে অনেক ছোট ছিল, এবার এসে দেখি অনেক বড় বড় হয়ে গেছে। তো দেখো এদিকে কত জায়গা দেখছো। আর এই পাশে কিন্তু আমার বাবার বাসাটাই যেটা বাড়িটা, তো গেটের ভিতরে আজকে দেখাইলাম না, বাইরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। তো দেখো কতগুলা স্যান্ডেল, আর এর ভিতরে অনেকগুলা বাচ্চা এই রুমটাতে, মানে ওয়ানের থেকে স্টার্ট করে সেভেন পর্যন্ত আর কি বাচ্চা আমার কাছে স্টুডেন্ট আর কি টিউশন পড়ে।
আর আমার মা বাড়িতে আর কি টিউশন পড়ায়, আবার স্কুলও পড়ায়। তো যাই হোক, আমার ছেলেটা দেখো কিভাবে সাইকেল চালাইতেছে, আর আমি আমলকিটা এত টেস্ট করে খাইতেছি কি আর বলবো আপুরা, এত ভালো লাগতেছে। মানে অনেক বড় বড় সাইজের আমলকি, প্রায় এক পোয়ার মতো হবে নিয়ে আসছে। আমার বাবা বলে দুই তিন দিন থেকেই বলতেছে ওদেরকে যে আমলকি নিয়ে আসিস, হয়তো ওদের বাড়িতে আর কি আছে। তো নিয়ে আসতে আসতে আজকেই নিয়ে আসছে, আর আমি সেখান থেকে একটা নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আর আমি তো এগুলা জিনিস অনেক ভালোবাসি, কিন্তু এখন খাওয়া হয় না, ওই যে একটু গ্যাস হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এখন খেতে পারি না। কিন্তু আগে কিন্তু আমি এই জিনিসগুলো অনেক খাইছি আর কি, এত পরিমাণে খাইছি কি বলবো। তো আমার ভাইটা কিন্তু এখন পর্যন্ত খায়, আর ওর কিন্তু অনেক গ্যাস, মানে গ্যাস্ট্রিক, তারপরে ও খায়, মানে ছাড়তে পারে না এরকম। তো দেখো আমার ছেলেটা কত সাইকেল চালাইতেছে, মানে অত ও খুশি, খুব খুশি সাইকেল পাইয়া। তো বাড়িতে ওর সাইকেল আছে, কিন্তু ওইটা নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আমাকে রেখে তারপরে দশটার ওইদিকে চলে গেছে। তো আমি আবার পঁচিশ তারিখে চলে যাব। আমার ভাই যেহেতু আছেই এখনও, ওই নিয়ে রাইখে আসবে। আর আমার ছোট্ট মামুনিটা দেখো কত দূর চলে গেছে, ওর ভাইয়া যে ওই যে রাস্তায় যেতেছে সাইকেল নিয়ে, ও চলে গেছে কত দূর দেখছো। তো ওই যে বউটা যে দেখতেছো কাকিটা আর কি, উনি নিয়ে আসতে চাইলো আমার মেয়েকে কোলে নিয়ে, কিন্তু আসলো না। তারপরে দেখো দৌড়ে দৌড়ে আসতেছে, আবার যাইতেছে, মানে খেলতেছে, অনেক খুশি। আর ওই মানে কাকিটার সাথে ওই বাড়িতে যেতে চাইলো, একটু যেতে চাই, আবার মানে কি মনে হলো আবার গেল না, ঘুরে আসলো। তো এটা কিন্তু আর কি পাড়া প্রতিবেশী আমরা ভাবি বলি। আর আর কি আমি যাইনি এখন পর্যন্ত, এবার আসছি যে। আর একটু মাত্র আগেই আমি একটু বাইরে বাইরে হয়েছি, আমি বাড়িতেই ছিলাম। এখন একটু টুকটাক কাজ করবো, ঘরটরগুলো গুছাবো। আমার মা আরও রান্না বান্না করতেছে, আর এইদিকে টিউশনও পড়াইতেছে, আবার রান্নাও মানে বসিয়ে দিচ্ছে। তো বাড়িতে টিউশন পড়াইলে এটা একটা সুবিধা, বাড়ির কাজকর্ম টুকটাক করা যায়, আবার টিউশনটাও ঠিক মতো করা যায়। আমারও কিন্তু ইচ্ছা আছে মেয়েটা একটু বড় হলে আমি টিউশন করাবো, কারণ বাড়িতে এমনি এমনি বসে থেকে তো লাভ নাই, পড়াশোনা করছি যেহেতু একটু টিউশন টিউশন পড়াইলে নিজের হাত খরচটা আর কি বের হবে। সব সময় কিন্তু হাজব্যান্ডের কাছে টাকা হাত পেতে নিতে ইচ্ছা করে না, মনে হয় মাঝে সময়ে নিজের কিছু টাকা থাকবে, সেই টাকা দিয়ে নিজে একটু কাজ করব, কাউকে বলতে হবে না যে আমি এটা করব, নিজের ইচ্ছা মতো এটা ওটা কিনবো, একটু ঘর সাজাবো। তো এটা কিন্তু সবারই আর কি একটা আশা থাকে। তো যাই হোক, আমারও একটু আশা আছে যে আমিও নিজে একটু ইনকাম করব, আর আমার টাকা দিয়ে আমি মানে কাউকে কৈফিয়ত না দিয়ে কাজ করব। তো যাই হোক, তারপরে সারাদিন আর ভিডিও টিডিও করিনি। তারপরে গোসল টোসল করে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। ভাইয়ের সাথে, আমার ভাইয়ের সাথে ছেলেটা মানে বাজারে চলে গেছিলো, আর সেখান থেকে চাউমিন আর বড়া নিয়ে আসছে। তো আমার ছেলে দেখো চাউমিন খাইতেছে আর আমরা বড়া খাইলাম। তো খেয়ে এখন বসে আছে, ছেলেকে পড়তে দিব, কারণ বাড়িতে গিয়ে তারপরের দিনই আবার এক্সাম আছে আমার ছেলের। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। জানি না কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর ছোট্ট একটা কমেন্ট করো। আর যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। দেখো এইদিকে আমার ছেলে খাইতেছে কীভাবে, আর এদিকে আমার ভাই আর আমার মেয়ে বসে বসে মোবাইল টিপতেছে, আর আমি এখানে বসে আছি। তো বাই বাই, আল্লাহ হাফিজ।